সুপ্রিম কোর্টে এই কেস যাওয়ার কথা ছিল না। সুপ্রিম কোর্ট নিজে যেচে মামলা নিয়েছেন এবং আজকে পশ্চিমবাংলা সরকারের কয়েক কোটি টাকা উকিলের ফি নিয়ে উকিল কাগজ দেখাতে পারছে না এবং কাগজ দেখাতে পারছে না উকিল। এবং এই উকিলদের ওপরে পশ্চিমবাংলার বাজেট থেকে মানুষের আজকে জিনিসের যখন দাম বেড়েছে, কোটি কোটি টাকা জিনিসের দামের ভর্তুকি না দিয়ে আজকে মানুষের ওপরের বসানো ট্যাক্সের টাকা সুপ্রিম কোর্টের উকিলদের পকেটে গুঁজে দেওয়া হচ্ছে। সুপ্রিম কোর্ট কেসটা যেচে নিয়েছে, নিতেই পারে। সুপ্রিম কোর্ট সুও মোটো মামলা করেছে, সুপ্রিম কোর্ট চেয়েছে মামলা নেওয়ার জন্যে, এই মামলা যাওয়ার কথা ছিল না। সুপ্রিম কোর্ট কমরেড মোহাম্মদ সেলিম যে কথা বলেছেন যে সুপ্রিম কোর্টে হয় শুনানি হবে,
যারা আসছেন সবাই।
শুনানি হবে, সুপ্রিম কোর্টে মামলা যাওয়ার কথা নয়। মোহাম্মদ সেলিম যে কথা বলেছেন, হয় শুনানি হবে না হলে সুনামি হবে।